বাবারে বাবা, কেন যে এলাম এখানে। আর সন্ধেও তো নেমে এলো। আর ওই রাজীব নামের লোকটাকেও যদি খুঁজে পেতাম, আর স্যার যদি আগেই বলতেন তাহলে আমি আগেই তদন্ত করতে চলে আসতাম। আজ সকালে কার মুখ দেখে উঠেছি কি জানি, আজ সকাল থেকে কিছুই ভালো লাগছে না। সারাদিন ধকলের মাঝে কাজ করতে আর ভালো লাগে না। আরে আরে, ওই তো একটা কাচারি ঘর মনে হচ্ছে, তাড়াতাড়ি যাই, বৃষ্টি থামলে বরঞ্চ কিছু একটা করা যাবে। আরে এটা তো একটা কাচারি ঘর মনে হচ্ছে, এখানে মনে হচ্ছে অনেক দিন ধরে কেউ আসেনি। ভালোই ভালোই সময়টা কাটাতে পারলেই ভালো।
আপনি কে? এই দুর্যোগের মধ্যে এখানে কি করছেন?
আসলে আমি অনেক দূর থেকে এসেছিলাম কাজের জন্য, এই দুর্যোগে ফেঁসে গেছি।
এ হে, এই দুর্যোগের মধ্যে আপনি বিপদে পড়ে গেছেন। আকাশ দেখে তো মনে হচ্ছে না এই বৃষ্টি আজকে ছাড়বে।
একটুখানি থামলেই আমি চলে যাব। তা এটা কি আপনার বাড়ি?
না, এটা আমার বাড়ি না, এটা একটা কাচারি ঘর। এখানে আগে দূর থেকে লোকজন এসে থাকতো, কিন্তু এখন অনেক দিন হয়ে গেল আর কেউ আসে না।
হ্যাঁ, আমারও দেখে তাই মনে হলো। এখানে যা ঝোড় জঙ্গল, এখানে মানুষজন আসে না।
হ্যাঁ, এখানে অনেকদিন ধরে কেউ আসে না। আপনি অনেকদিন পর এসেছেন, এতে আমার অনেক ভালো লাগলো।
তা আপনিও কি এখানে আটকা পড়েছেন?
হ্যাঁ, আমি সেই কবে থেকে এখানে আটকা পড়ে আছি। মাঝে মাঝে কেউ এলে আমার খুব ভালো লাগে।
আটকা পড়েছেন মানে? আপনারও কি ঘর বাড়ি নেই?
হ্যাঁ, আমি অনেকদিন আগে আমার ঘর বাড়ি হারিয়ে ফেলেছি, তাই অনেকদিন আগে থেকেই আমি এই কাচারি ঘরে থাকি।
আমি আপনার কথা ঠিক বুঝতে পারলাম না, আপনি কি বলতে চাইছেন?
তা আপনার নিশ্চয়ই অনেক খিদে পেয়েছে, আপনি খাবেন? আমার কাছে কিছু খাবার আছে, দাঁড়ান আমি নিয়ে আসছি।
অত অন্ধকারে এই লোকটা আমার মুখ দেখতে পেল কি করে? আমি তো দেখতে পেলাম না।
তাই বুঝি আমাকে ভালো দেখতে পাননি? একবার পিছনে ঘুরে দেখুন তো।
এ কি, আপনি কে? আমি তো বিপদে পড়ে এখানে এসেছি। দয়া করে আমাকে ছেড়ে দিন, দয়া করে আমাকে ছেড়ে দিন। না।
হ্যালো, হ্যাঁ বাবা ঋষি, একবার কি আমাদের বাড়িতে আসতে পারবে? হ্যাঁ, একটু দেখা করে গেলে ভালো, তোমার তো অফিস ছুটি হয়ে গেছে। হুম, ঠিক আছে বাবা, আসো।
ওকে কাকিমা, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে কাকাবাবু?
দেখো না বাবা, তোমার বন্ধু অনিমেষ অফিসে কাজের জন্য বাইরে গেছে, এখনো পর্যন্ত খবর নেই কোনো।
সে কি, কখন গেছে?
কাল সন্ধ্যা নাগাদ বেরিয়েছে, বললো পৌঁছিয়ে ফোন করবে, তারপর থেকে আর কোনো খোঁজ নেই।
আপনি ফোন করেছিলেন?
করেছিলাম, কিন্তু ফোনটা লাগছে না।
এ তো মহা মুশকিল কাকু,
বাবা ঋষি, তুমি একটু দেখো না কিছু করা যায় নাকি, আমার খুব চিন্তা হচ্ছে।
ওইরকম একটা প্রত্যন্ত গ্রামে যেতে গেল কেন? ওর ওখানে কি দরকার?
জানি না, আমাদেরকে ফোন করে বলল যে আজই ওর কোন অফিসের কাজে আজকেই যেতে হবে ওকে।
ওর সাথে আর কে কে গেছে জানেন আপনি?
জানি না, ফোন করে বলল কোন একটা দরকারি কাজ আছে, বাড়ি থেকে কিছুই নিয়ে যায়নি, ছাতাটাও নিয়ে যায়নি।
এটা খুব তাজ্জব ব্যাপার, আমাকে কিছু একটা করতে হবে। মনে হচ্ছে ব্যাপারটা খুব সন্দেহজনক।